দর্শকবৃন্দ, ভাই এবং বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি হাসিবুল ইসলাম এই মুহূর্তে আপনাদের সাথে আছি আমার এই চ্যানেল এইচ মাল্টিমিডিয়া ইউটিউবের পক্ষ থেকে। আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা আমার সাথে থাকার জন্য, এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের অফুরন্ত ভালোবাসা দিয়ে আমাকে এবং আমার চ্যানেল। অতি দুঃখের সাথে বলতে হয়, আজকে বাংলাদেশে একটি বিমান দুর্ঘটনা ঘটে। তো বিমানটি দুর্ঘটনা ঘটে ঢাকা দিয়াবাড়ি। এই দুর্ঘটনায় মূলত একটি স্কুল এবং কলেজের উপর হয়। তো এখানে পাইলট সম্ভবত মৃত্যুবরণ করেছে মৃত্যুবরণ করেছে অর্থাৎ, এবং অনেকে আহত হয়েছে এবং আরও অনেকে নিহত হয়েছে। যারা নিহত হয়েছে তাদের জন্য আমার দোয়া রইল এবং আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করেন, এবং যারা আহত হয়েছে তাদের জন্য আমার দোয়া রইল, আল্লাহ যেন তাদেরকে অতি তাড়াতাড়ি সুস্থতা নামক এই বিশেষ নিয়ামতটি দান করেন। অতঃপর আমি বলতেছি, আল্লাহ আমার এই প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত পরিবারকে আল্লাহ যেন ধৈর্য ধরার তৌফিক দান করে। আমরা আসলে বাংলাদেশি হিসেবে বাংলাদেশি হিসেবে আমরা শুধু দেশ হিসেবে না, আমরা মানুষ হিসেবে, মনুষ্যত্ব হিসেবে, মনুষ্যত্বের দিক দিয়ে, মানবিকতার দিক দিয়ে আমরা গভীরভাবে মর্মাহত, শোকাহত। আল্লাহর কাছে এতটুকুই আমরা বলতে পারি, আল্লাহ যেন আর কাউকে এরকম মৃত্যুর না দেয়। আজ থেকে কিছুদিন আগে, অর্থাৎ কয়েক মাস যাবৎ দেখতেছি আমরা অতিরিক্ত পরিমাণে বিমান দুর্ঘটনা। কিছুদিন আগে দেখা গেল এই আপনার দক্ষিণ কোরিয়া না উত্তর কোরিয়া একটা বিমান দুর্ঘটনা হলো, সেখানে অসংখ্য মানুষ মারা গেল। তারপর ইন্ডিয়াতে হলো, এরপর এর আগে আবার হয়েছিল নেপালে। তারপর এভাবে বিমান দুর্ঘটনা হতে হতে আজকে দেখা গেল আবার বাংলাদেশে হয়েছে। তো আমরা সকলেই আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন কাউকে এরকম পরিস্থিতির শিকার না করায়। আর যারা দূর দেশ, বাইরের দেশে আছে, দেশ বিদেশে আছে, তাদের জন্য দোয়া রইল। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমরাও, আমরা বলতে আমি নিজে একজন প্রবাসী, ঠিক আছে, আমি সৌদি আরব সৌদি আরবে থাকি। তো আল্লাহ যেন ওকে এরকম দুর্ঘটনার শিকার না করে, আল্লাহর রহমতে যেন আর কাউকে এরকম ভাবে পান জীবন হারাতে না হয়। আর আবার আমি বলতেছি আমাদের মানে আরেকটি কথা, আমাদের এলাকা অর্থাৎ টাঙ্গাইল, মির্জাপুর আর আপনার কালিয়াকৈর, গাজীপুর, এই দুইটি জেলায় মূলত ঢাকার পার্শ্ববর্তী। তো গাজীপুর এবং টাঙ্গাইলে, গাজীপুর কালিয়াকৈর এবং টাঙ্গাইল মির্জাপুর সীমার পারে এই মেন রোডের পাশ দিয়ে মানে প্রতিনিয়তই ইদানিং গাড়ি মানে রোড অ্যাক্সিডেন্ট হইতেছে। আমি গত তিন তিন দিনই দেখলাম road accident, road accident, road accident. তো দেখা গেছে এক পরিবারে তিনজন মারা গেছে এবং অন্য আলা অন্য পরিবারের আরেকজন। আবার গত পরশু দিন দেখলাম আপনার কালিয়াকৈর মির্জাপুর এই রুটে এই বাস আর ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে হতাহতের হতাহতের মানে আহত হয়েছে অনেকেই, তবে নিহত হয়েছে কিনা সেটা সঠিকভাবে জানি না, বলতে পারলাম না। তো তারপর আবার গতকালকে দেখলাম মানে দৈনিক মির্জাপুর একটা নিউজ আছে আমাদের ওইখানে, কালিয়াকৈর বাজারে ফুলবাড়িয়া রোড, ফুলবাড়িয়া রোডে গোল চত্বরে আপনার একটা ট্রাক এসে একটা ছেলেকে ধাক্কা মারে। ছেলেটা নতুন সবেমাত্র একটা দোকান নিয়েছিল ফার্মেসির। তার মাকে বলতেছিল, মা তুমি এখানে একটু বসো, আমি আসতেছি। তো ছেলেটা রাস্তার পাশে দাঁড়িয়েছিল, আমি যতটুকু শুনলাম। তো একটা ট্রাক এসে ওই গোল চত্বরে মানে কন্ট্রোল হয়ে মানে কন্ট্রোলের বাইরে বাইরে চলে গেছে। এমনভাবে একটা ধাক্কা মারছে, মানে ছেলেটা দ্রুত গতিতে এসে ছেলেটা নাকি সাথে সাথেই ওই জায়গায় রাস্তা রাস্তার সাথে পিষ্ট হয়ে গেছে। তো ছেলেটার লাশটা নাকি ওঠানোর মতো ব্যবস্থা নাই, মানে এইরকম হয়ে গেছে। তো রাস্তার সাথে মিশে গেছে গা। তারপরে এই এরও কিছুদিন আগে আমার চাচাতো ভাই মারা গেছে। তিনি ছিলেন আজগানা উচ্চ বিদ্যালয়ে একজন মাস্টার, সহকারী মাস্টার। তিনি মারা গেছেন। তো আমি তার কিছুদিন পরে আমার এক প্রতিবেশী চাচা মারা গেল। তো এভাবে মানে যারা গাড়ি চালান বা ড্রাইভিং করে, সেটা বিমানই হোক বা গাড়ি হোক বা মোটর সাইকেলই হোক বা সাইকেল বাইসাইকেলই হোক, আপনারা সবাই একটু মানে ধীর গতিতে চলাচলের জন্য চেষ্টা করবেন, যাতে আপনি ড্রাইভিং করতেছেন আপনার প্রাণের ঝুঁকি না থাকে, আর রাস্তার পথচারীদেরও জানি কোনো ঝুঁকি না থাকে। অর্থাৎ আপনি জীবনে বেঁচে থাকলে বা আমি জীবনে বেঁচে থাকলে অনেক টাকা ইনকাম করতে পারবো। জীবনে টাকার প্রয়োজন আছে। আপনি সময়ের মূল্য দিবেন, আমাকে সময়ের মূল্য দিতে হবে, সময়ের মূল্য আছে, কিন্তু সময়ের মূল্য দিতে গিয়ে জীবন বিপন্ন করা যাবে না। আপনি যদি সময়ের মূল্য দিয়ে জীবন বিপন্ন করেন, তো এই টাকা আপনার মৃত্যুর পর কে খাবে? আপনি তো আর এই টাকা খাইতে পারবেন না, ধরতে পারবেন না, ছুঁইতে পারবেন না। তো আপনার লাভটা কি? আপনি আপনি মারা গেলে আপনার পরিবার পরিজন, স্ত্রী সন্তানের কি অবস্থা হবে, একটাবার চিন্তা করছেন?
আপনি এত দ্রুত গতিতে গাড়ি চালান, ড্রাইভিং করতেছেন, আপনি যদি মারা যান আপনার স্ত্রী, সন্তান, মা বাবা, পরিবার পরিজনদের কি অবস্থা হবে একবার চিন্তা করে দেখেন। এত দ্রুত গতিতে চলাচল করার তো কোনো প্রয়োজন নাই। তো ধীরে সুস্থিরে একটু নিরাপত্তা বজায় রেখে সুন্দরভাবে গাড়িটা চালিয়ে যান। এতে আপনিও নিরাপদ থাকবেন, আপনিও সেফ থাকবেন এবং পথচারীরাও নিরাপদ থাকবে, সেফ থাকবে। তবে আমরা একটা কথা বলি, কথাটা হলো, এটা আসলে আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি ময় মুরব্বীদের মুখে যে যার মৃত্যু যেখানে নাও যাবে সেখানে। অর্থাৎ আল্লাহ যদি এভাবে মৃত্যু লেখা থাকে, যার যেভাবে মৃত্যু লেখা রাখছে সেভাবে হবে। তবে কথা হচ্ছে, মূল কথা হচ্ছে, বান্দা হুশ করে চলবা তুমি, সামাল দিব আমি। অর্থাৎ এটা কিন্তু কোনো খামখেয়ালি কথা না। আমি আপনি যদি হুশ করে চলি তো আল্লাহ অবশ্যই আমাদের সামাল দেবেন, নিরাপত্তা দিবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন, ঠিক আছে? আর আমার কথায় যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করবেন। আমি আসিফুল ইসলাম, আজকে এ পর্যন্তই। অনেক কথা বললাম আপনাদের সাথে। আর আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।